হুম। কোন কোন মাস পর্যন্ত মাছ ধরা যাবে?
এটা তোমার মনে করো যে কাতি মাস, আঘন মাস ধরে মাছ এনে মরবো।
পাওয়া যাবে।
হ্যাঁ, আষাঢ় মাসের থেকে শুরু হয়। আষাঢ় মাসে যেমন বড় বড় মাছ, মানে রুই, কাতল, বোয়াল, বড় বড় বোয়াল, এটা 6 কেজি, 7 কেজি, 8 কেজি এমনি।
সর্বোচ্চ কত বড় মাছ ধরছেন?
হ্যাঁ, সর্বোচ্চ 13, 13.5 কেজি, 15 কেজি এরকম মাছ আমি ধরছি।
কোন কি মাছ?
এটা হলো কাতল মাছ।
কত সালে সেটা?
এইটা যে গতবারই ধরছি।
কতবার ধরছেন?
হ্যাঁ, বোয়াল এই বছরও ধরছি আমি 4 কেজি, 5 কেজি, 6 কেজি পর্যন্ত বোয়াল ধরছি।
বোয়াল কত কেজি ধরছেন? কবে?
এই যে তোমার এই মাসে, এই যে আশ্বিন মাসের আগের মাস জানি কি,
হ্যাঁ, এই গত মাসে।
হ্যাঁ গত মাসে।
আচ্ছা। আর অন্যান্য মাছ কি পরিমাণ, ওজন কীরকম, বড় কতটুকু?
বড়র মধ্যে নোরা ফেঁকা হলো কেজি, হাফ কেজি এরকম, মানে নোরা ফেঁকা।
বেশিরভাগ এই মাপের মাছ পাওয়া যায়।
এই মাপের মাছই বেশি চলাচল করে। বড় মাছ ওই আষাঢ় মাসে বড় মাছ পাওয়া যায়। আষাঢ়ে যেমন ওই যে বড় বড় কাতল 7 কেজি, 8 কেজি, 10 কেজি, 12 কেজি পর্যন্ত আছে। দেখো না জালটা বিশাল জাল, 25 কেজি কি 25 হাত জাল।
কতটুকু সবচেয়ে বেশি কত কি পরিমাণ মাছ উঠছে এক খেও দিয়ে?
একক্ষণে আমি কালকে এই যেমন একক্ষণে মনে করি যে 5-6 বারই উঠছে।
5-6 কেজি।
হ্যাঁ, 5-6 বারই।
পাহাড়ি।
হ্যাঁ,
আরে আচ্ছা আচ্ছা
3 মণ 3.5 মণ মাছ মারছি কালকে।
আচ্ছা। এটা খুব সবচেয়ে বেশি কত কেজি উঠছে এক খেয়ে?
5 মণ পর্যন্ত ওঠে, 5 মণ 6 মণ পর্যন্ত মাছ ওঠে।
এক খেও দিয়ে?
হ্যাঁ, ওই লোকজন দিয়ে আমার চেয়ারের মধ্যে ধরে ওঠান নাকি।
হুম হুম হুম। সেই সব কি নদীর মাছ এগুলো? নদীর?
না না, এনে চকের মাছ, ওই বড় যেখানে মাছ ওখানে নদীর, এই যে বোয়াল কাতল, এনে বড় বড় মাছ ওই নদীর মাছ থেকে, নদীর থেকে আসে।
হুম হুম। আচ্ছা। আর এগুলো সব বিলের অন্যগুলো?
আর এখানে হলো বিলে, ওই যে বিল আছে না, সবগুলো বিল বিল এখানে মাছ হয়।
মন দই মাছ মারছে, মন দই মাছ মারছে এনতে মনে করো যে 50-60 মন মাছ মারা গেছে এনতে, মানে টাকের টাক মাছ হয়েছে কালকে এনে। আজকে কিন্তু মাছ নাই, আজকে মাছ উঠতেছে না। এই কয়েকদিন ধরে খুব মাছ মারছে এনতে জালে।
কি কি মাছ পাওয়া যায়?
ওই ঠেকা নোরা, আবার রুই পাইছিলাম সেদিন এটা 3.5 কেজি। বড় বড় মাছ আছে, বোয়াল মাছ আছে, নানান ধরনের পুঁটি, সরপুঁটি, তারপর নানান কিছু এনে মাছ আহে।
কয় মাস পর্যন্ত, কোন মাস পর্যন্ত চলে?
এইটা মনে করো যে তোমার আশ্বিন কার্তিক মাস, কার্তিক আঘন মাস ধরে মাছ এনে মরে,
হুম।
মরে এনে মাছ খুব বড় বড় মাছই মরে। আষাঢ় মাসে তো মনে করো যে একটা 6 কেজি 7 কেজি রুই কাতল, এনে বহুত ধরনের মাছ।